আবহাওয়া বদলাচ্ছে, কখনো বৃষ্টি, কখনো আবার রোদের গরম। এই দুটো একসাথে চলতে থাকায় আমাদের ত্বকের উপর পড়ছে বিরূপ প্রভাব। ত্বকে দেখা দিচ্ছে র্যাশ, পিম্পল, বলিরেখা আর ফুসকুড়ির মতো নানা সমস্যা। এই ভিডিওতে আমরা জানব এমন অস্থির আবহাওয়াতেও কিভাবে ন্যাচারাল উপায়ে ত্বককে রাখা যায় সুন্দর, প্রাণবন্ত ও সুস্থ।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি glow with care পক্ষ থেকে। ভাবুন তো, হাজার হাজার টাকা খরচ না করেই যদি ঘরে বসেই নিজের ত্বককে রাখেন ঝকঝকে ও উজ্জ্বল, তাহলে সেটা কি নিজের প্রতি ভালোবাসা নয়? হ্যাঁ, আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব নিম্নচাপ বা বর্ষার আবহাওয়ায় ত্বকের যত্ন নেওয়ার তিনটি ঘরোয়া ও প্রাকৃতিক টিপস।
হ্যাঁ, ১. মধু ও দইয়ের ফেস প্যাক। এর উপকরণ হল ১ চামচ টক দই প্লাস ১ চামচ খাঁটি মধু। ব্যবহার করার নিয়ম হল ভালোভাবে মিশিয়ে মুখে লাগিয়ে ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এর উপকারিতা হল দইয়ের ল্যাকটিক অ্যাসিড মৃতকোষ সরায় আর মধু ত্বককে রাখে হাইড্রেটেড ও জীবাণুমুক্ত।
২. বেসন ও হলুদের মিশ্রণ। এর উপকরণ ২ চামচ বেসন প্লাস ১ চিমটি হলুদ প্লাস গোলাপ জল। ব্যবহার করার নিয়ম, পাতলা করে পেস্ট তৈরি করে মুখে লাগিয়ে ২০ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এর উপকারিতা, ত্বকের তেলতেলে ভাব কমায়, ব্রণ রোধ করে এবং ত্বককে উজ্জ্বল করে। ৩. শশার রস ও অ্যালোভেরা জেল। এর উপকরণ ২ চামচ শশার রস প্লাস ১ চামচ অ্যালোভেরা জেল। ব্যবহার করার নিয়ম, ঠান্ডা করে মাস্কের মতো লাগান, ১০ থেকে ১৫ মিনিট পর ধুয়ে ফেলুন। এর উপকারিতা, ঠান্ডা রাখে ত্বককে, অ্যালোভেরা দেয় গভীর হাইড্রেশন এবং র্যাশ কমায়। এই পরিবর্তনশীল আবহাওয়ায় ত্বকের প্রকৃত যত্নের সবচেয়ে ভালো উপায় হচ্ছে প্রাকৃতিক পন্থা। কারণ যত কম কেমিক্যাল, ত্বক তত বেশি নিরাপদ, প্রাণবন্ত ও উজ্জ্বল। Glow with care সবসময় বিশ্বাস করে, নিজের যত্ন নিতে হলে সেটা হতে হবে নিজের হাতেই, সহজ আর সত্যিকারের ভালোবাসা দিয়ে। তাই শুধু স্ক্রিনের সামনে বসে না দেখে আজ থেকেই শুরু করুন এই ঘরোয়া স্কিন কেয়ারের রুটিন। নিজেকে সময় দিন, ভালোবাসুন আর গ্লো করুন ন্যাচারালি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর গ্লো করুন নিজেকে।